অরক্ষিত মিলনের পর যদি পুরুষের বীর্য নারীর শরীরের ভেতর ঢুকে যায় এবং সেই মিলনের বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের ভেতর যদি এমার্জেন্সি পিল খাওয়া যায়, তাহলে আর ওই নারীর কোনো গর্ভবতী হবার চান্স থাকে না। norix tablet ইমার্জেন্সি গর্ভনিরোধ পিল। এটি এমন একটা পদ্ধতিতে কাজ করে যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্তকরণকে প্রতিরোধ করে। আজকে আমরা এই ইমার্জেন্সি পিল norix tablet নিয়ে কথা বলবো, কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, কারা খেতে পারবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূল্য কত ইত্যাদি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। norix one ইমার্জেন্সি পিল বাজারে নিয়ে এসেছে S M C enterprise limited. আর প্রতিটি norix tablet সক্রিয় উপাদান হিসেবে রয়েছে লেভোনরজেস্ট্রেল ভিপি এক পাঁচ মিলিগ্রাম। লিভোনরজেস্ট্রিল একটি প্রোজেস্টেনাল গ্রুপের ঔষধ। ইমার্জেন্সি জন্মনিয়ন্ত্রণ হিসেবে norix tablet অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব সেবন করলে জন্মনিরোধ করা সম্ভব হয়। সহবাসে বারো ঘন্টার মধ্যে খাওয়া উত্তম, সর্বোচ্চ সময় বাহাত্তর ঘন্টার ভেতর খেতে হবে। আর বাহাত্তর ঘন্টার পর norix ট্যাবলেটটি কোনো কাজ করে না। এবার আসুন জানা যাক কোনো কোনো পরিস্থিতির সম্মুখীন হলে norix tablet সেবন করতে হয়। আপনি অথবা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন এবং সে সময় যদি আপনারা সহবাস করে ফেলেন, আর সেই সহবাসের পর বীর্য যদি নারীর শরীরে ঢুকে যায়, আর যদি আপনি বাচ্চা রাখতে না চান তাহলে আপনি norix one খেতে পারেন। অথবা যদি পরপর তিন দিন জন্মনিরোধক পিল খেতে ভুলে যান, অথবা সহবাসের সময় যদি সঠিকভাবে কন্ডম ব্যবহার না করেন, মানে বলতে চাচ্ছি কন্ডম যদি ফেটে যায় তাহলে খাবেন। আপনি যদি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক কোনো পদ্ধতি স্থানচ্যুত হয়েছে তাহলেও খেতে পারেন এবং ধর্ষণজনিত অবস্থায় গর্ভধারণ এড়িয়ে যেতে এই norix খাওয়া হয়ে থাকে। মোট কথা হলো, অরক্ষিত সহবাসের পর বেবি না চাইলে বাহাত্তর ঘন্টার ভেতর norix one tablet খেতে হয়। norix one খাওয়ার পর পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত পরবর্তী মিলনের ক্ষেত্রে কন্ডম ব্যবহার চালিয়ে যেতে হবে। norix tablet সেবনের পর স্বল্প সময়ের জন্য আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এতে ঘাবড়ে যাবার কোনো কারণ নেই। এই ওষুধ সেবনের পর যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হল হালকা বমি বমি ভাব হতে পারে।
ঝিমুনি ভাব হতে পারে অথবা অস্থিরতা কিংবা মাথা ব্যথা হতে পারে। এছাড়া কারো কারো পেটে ব্যথা বা স্তনে ব্যথার অনুভূতি ছাড়াও যোনিপথ দিয়ে হালকা রক্তক্ষরণ হতে পারে। এই অসুবিধাগুলো সাময়িক, এগুলো ছাড়া যদি অন্য কোনো সমস্যা মানে গুরুতর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর ওষুধ সেবনের পর যদি বমি হয় আর বমির সাথে যদি ওষুধটি বের হয়ে যায় তাহলে পুনরায় আরেকটি ট্যাবলেট সেবন করতে হবে। মনে রাখবেন, হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত অরক্ষিত সহবাসের পর আপনি norix tablet সেবন করবেন, কিন্তু নিয়মিত জন্মনিরোধক হিসেবে এই ট্যাবলেট কোনো কাজ করবে না। তাছাড়া অনেক বেশি মাত্রায় ইমার্জেন্সি পিল সেবন করার ফলে অনেক মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। আজকে স্বল্প সময়ের সুখের জন্য নিজের দীর্ঘ ভবিষ্যৎ অন্ধকার করে ফেলা ঠিক হবে না। যদি একবার কোনো সমস্যায় মানুষ পড়ে যায় সেখান থেকে উত্তরণ হওয়াটা বেশ কঠিন হয়ে পড়ে। যাই হোক বন্ধুরা, norix one ট্যাবলেটের দাম মাত্র সত্তর টাকা। ওষুধ কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ তারিখ দেখে ক্রয় করতে হবে এবং সকল ঔষধ সেবনের আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। norix ইমার্জেন্সি পিল সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।